কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না, শুধু কান্না পাচ্ছে, কিছু বলতে পারছি না। Hello guys, good morning, welcome back to my channel happy with TiTLi. তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি পুজো করতে যাব এখন। তো এখানে আমি ফুল তুলতে এসেছিলাম। এই যে আমার ঘরের পিছনে একটা সুন্দর গাছ আছে, অনেক ফুল হয়। তো আমি এখান থেকে ফুল তুলে তুলে পুজো করি। আমাকে এখানে এসে ফুল কিনতেও হয় না। তোমরা জানো কলকাতায় ফুল কিনে পুজো করতে হয়। তো এখানে আমরা দুজন যাচ্ছি পুজো করতে। আজকে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করবো, তো চলো যাই, গিয়ে দেখি কি হচ্ছে এখানে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
সবাইকে ফুল দেখা, ফুল ওই যে স্টোলের মধ্যে ফুল।
হ্যাঁ, আমি দেখিয়েছি আমার গাছের ফুল। গাছের মধ্যে গাছে অনেক ফুল হয়েছে, গাছ পুরো সাদা হয়ে গেছে। সময় যখন খারাপ হয় তখন না ফ্যামিলির লোক সাথ দেয়, না ভগবান সাথ দেয়। জানি না ভগবান আমার সাথে কি করছে, কি করতে চাইছে, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না, শুধু কান্না পাচ্ছে, কিছু বলতে পারছি না।
তো এখানে আমরা চলে এসেছি পুজো দিতে। আমরা এসেছিলাম তখন ব্রাহ্মণ ছিল, আমরা ব্রাহ্মণকে দিয়ে অঞ্জলি দিয়ে পুজো দিয়েছি। তারপরে পুজো কমপ্লিট হয়ে গেছিলো। এখানে আমাদের একটু দইয়ের ফোঁটা দিয়ে দিচ্ছিল ব্রাহ্মণ, জানি না কেন দিচ্ছিল, তো আমাদের দিয়ে দিয়েছিল দুজনকেই। আর পুজো দিয়ে সত্যি অনেক ভালো লাগছিলো, মনটা অনেক হালকা হয়েছিল। চেষ্টা করবো শ্রাবণ মাসের চারটে সোমবারই পালন করার, যদি সুস্থ থাকে, ঠিকঠাক থাকে অবশ্যই করব। আমার শরীরটা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, মাঝে অনেক অনেক প্রবলেম হয়ে গেছিলো, কথাই বলতে পারছিলাম না, এখন ঠিক আছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ বাবার সাথে গল্প করলাম আমরা দুজন মিলে। আর আমাদের ওখান থেকে পুরোহিত দেখো কত ফল দিয়েছে, জানি না কেন আমাদের বললো তোমরা ওই ফলগুলো নিয়ে যাও। বল, সব রকমের ফল আছে এখানে।
হবে না হবে না করে সব কিছুর জোগাড় হয়ে গেছে।
আমাদের কাছে কিচ্ছু ছিল না, একটা ফুল বেলপাতা কিচ্ছু ছিল না।
আমাদের কাছে ফুল কিচ্ছু ছিল না, ফুল বেলপাতা কিচ্ছু ছিল না, সব জোগাড় হয়ে গেছে।
ঘট পেয়েছি, ফুল পেয়েছি, ফল পেয়েছি, সব সব কিছু পেয়েছি,
লাস্টে গঙ্গা জল, গঙ্গা জল ছিল না, ওখানে একটা দিদি ছিল, দিদির কাছ থেকে নিয়েছি গঙ্গা জল।
সব কিছু সুন্দরভাবে পুজো দিয়েছে। আর মনটা অনেক হালকা লাগছে। ওই ঘরের মধ্যে ভূত থাকে গাইস, ওই ভূতের ঘরে গেলেই আমাদের কি কেমন আঁকড়ে ধরে,
যতক্ষণ বল আমরা বাইরে থাকি কত সুন্দর, যেই ঘরটার মধ্যে আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে এরকম মনে হয়।
যে ঘরে ঢুকি আর ভালো লাগে না। আমি যেন প্রচুর ব্লগ বানাই, ওই ঘরে গেলে আর এডিট করতে ইচ্ছা করে না। আমি বাইরে বসে ভিডিও এডিট করি, আমি ঘরের মধ্যে এনার্জি পাই না, আমার ভালো লাগে না। আমি যে কটা ভিডিও পোস্ট করেছি কলকাতায় আসার পরে, আমি সব কটা ভিডিও বাইরে বসে এডিট করেছি। তো গাইস আমরা পুজো করে চলে এসেছি। আর অনেক কথাই বলার বলতে ইচ্ছা করে, কিন্তু অনেক কিছুই বলতে পারি না। আমি চাই, আমি আমার মনে হয় প্রতিটা মেয়েরই একবার করে বাড়ির থেকে বেরোনো দরকার, একবার করে নিজের মতো করে থাকাটা দরকার। তাহলে মানুষ বুঝতে পারবে কে আমাদের আপনজন, কে আমাদের উপরে উপরে দেখায়। তো আমি চার পাঁচ মাস হয়ে গেল এখানে এসেছি, আর আসার পর বুঝতে পেরেছি যে কারা আমাকে সত্যি ভালোবাসে, কারা আমাকে মিথ্যে ভালোবাসে। খারাপ সময় কোন মানুষগুলো আমার পাশে থাকে, আর কোন মানুষগুলো দূরে চলে যায়। এখন বুঝতে পারছি, অনেক কিছু রিয়েলাইজ করতে পারছি যে বিপদের সময় সত্যি কেউ থাকে না, কেউ না, কেউ না মানে কেউ না, একমাত্র ভগবান ছাড়া কেউ সাথ দেয় না। তো অনেক একটা খারাপ সময়, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। সবটা তোমাদের পরে একটা সময় বলবো। আর নিজেকে অনেক চেঞ্জ করতে হবে, অনেক পরিবর্তন করতে হবে। আমি চ্যালেঞ্জ করেছি নিজেকে, আমি চেঞ্জ হব। আজকের পর থেকে আমি চেঞ্জ হব, আজকে থেকেই আমি চেঞ্জ হব। কালকে বললে আর কিছু হবে না, আজকে থেকেই নিজেকে চেঞ্জ করতে হবে। তো সবাইকে একটাই কথা বলছি, কেউ কারোর হয় না, কেউ না, কেউ না, আমি একাই আমার, আর কেউ আমার না, আমিও কারোর না, কেউ থাকে না পাশে ভাই, কেউ না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। হর হর মহাদেব। টাটা, বাই বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। আশা করি এবার থেকে রোজ ভিডিও আপলোড করব আর মন দিয়ে সব কিছু করার চেষ্টা করব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।